সবাই হ্যাপি নিউ ইয়ার। আমি দাঁড়াতে পারছি না, হাতে গামলা। Happy new year. শ্রুতির কেক কাটিং, তো সবাই দেখেছো কত লোক, পুরো ঘর ভরে গেছে, ঠিক আছে?
আমি আমার হাতিয়ার নিয়ে তৈরি।
ও হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু আজকে অনেক ভালো আছি। তার কারণটা বলে দিই চলো তোমাদেরকে। আজকে হচ্ছে তেরোই জানুয়ারি, ঠিক আছে? আজকে হচ্ছে আমার মামামের বার্থডে, তো তার জন্য দেখো বাড়িতে একটা ছোটখাটো করে আয়োজন করা হয়েছে এদিকে। আর ওদিকে হচ্ছে রান্না করছে মা, রান্না করছে। আর এদিকে দেখো মামামের বার্থডে গিফট, এটা হচ্ছে আমরা নিয়ে এসেছি। হ্যাঁ বলো। দু কিলো লিখেছি না,
দেড় কিলো, এক কিলো ছয়শো না কত
আমি দু কিলো লিখেছি। তো দেখো এদিকে হচ্ছে শ্রুতির এই যে নুপুরটা, দেখা ভাই কাছের থেকে, কাছের থেকে নিয়ে আয়। দেখ এই নুপুরটা হচ্ছে শ্রুতির জন্য নিয়ে এসেছি। আসলে কি বলতো, আমাদের শ্রুতি হচ্ছে নুপুর পরতে ভীষণ ভালোবাসে। তোর একটা নুপুর ছিল, তো ওটা চেঞ্জ করে এটা নিয়ে এসেছি। আর এখন হচ্ছে ওকে পরাবো, দাও পিসিমণি পরাবে।
আসো, এই যে এই যে এই যে, এই যে ঘরে ঘরে
পাপাটা পাপাটা খাওয়াচ্ছি হাতে, এঠো আমার। ওই দেখো পা তুলে দিয়েছে। দেখা দেখা নুপুর পরাচ্ছে, দেখা এই দেখ আমার সোনা নুপুর পরছে। খুব খুশি, মজা হবে, খুব মজা হবে। আরেকটা, আরেকটা কোথায়?
দাঁড়া, একটা বাবা ঠিক করছে।
আজকে হচ্ছে শ্রুতির তিন বছর পূর্ণ হচ্ছে, ঠিক আছে?
এই পড়ো পড়ো।
দেখতে দেখতে কত বড় হয়ে গেছে না?
ওটা ওটা
কি মজা হবে, মজা হবে, বলো বলো বাবা, মজা হবে, হ্যাঁ মজা হবে।
হ্যাঁ মজা ওইটা একটু
কেমন লাগছে এবার দেখাও মামাকে। রান্না বান্না হচ্ছে এদিকে, মা রান্না করছে, আর এদিকে সব কাটা ফাটা কাটা বাটা করেছে, এগুলো হচ্ছে গুছাতে হবে এখন। তো দেখো একদম দায়িত্ব সহকারে এদিকে বেলুন ফুলাচ্ছে, এদিকে কি অনিও বেলুন ফুলাচ্ছে। আমার মাও কিন্তু বসে নেই, ঠিক আছে? মায়ের শরীরটা ভালো না, সেই কারণে এখন এসে বসে আছে।
A few moments later.
মামা এসেছে, এটা আমার,
এটা তোমার, এটা তোমার গিফট।
এগুলো আমার।
ওই প্যাকেটটা কই?
হ্যাপি নিউ ইয়ার।
টাকা বৌদি।
আমি দাঁড়াতে পারছি না, হাতে গামলা। Happy new year.
তাকাও।
এটা আমি নিয়ে দাঁড়িয়ে থাকবো।
তুই দাঁড়িয়ে থাক।
হ্যাঁ ওরে তোলে একটু।
এই happy new year.
তুমি কি একই কোম্পানির চশমা লক্ষ্য?
Happy new year. না খুঁজেই তো পাওয়া যাচ্ছে না।
না
Happy new year, happy new year, happy new year, সব অলওয়েজ। আমি খালি উপর থেকে মিস করছিলাম খালি।
সবাই মুটি।
কি বাবা, এই কি মনে হচ্ছে ঝগড়া হচ্ছে।
শ্রুতির এক বম্মা কিন্তু এই যে কেকটা ঠিকঠাক করে সাজিয়ে দিচ্ছে আর কি কাটিং এর জন্য। আর এই যে আমার মামাম, দেখি শোনা কি হচ্ছে আজকে বলো ডোডো, আজকে কি বলো?
আজকে হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে? হ্যাঁ, তো এদিকে হচ্ছে কেকটা সাজাচ্ছে, আর এদিকে হচ্ছে সবাই রয়েছে, দেখো এই যে গোল মিটিং বসেছে এদিকে, ঠিক আছে? ওইদিকে সাজিয়েছে শ্রুতির জন্য, আর এদিকে হচ্ছে আমার দিদি রেডি হচ্ছে, দেখেছো? হয়নি এখনো, সবাই চলে এসেছে, তোর এখনো রেডি হয়নি।
হ্যাঁ হ্যাঁ
আর এদিকে আমাদের লুল্লু আজকে ঘুমাচ্ছে, ক্লান্ত বেচারা, শরীরটা খারাপ, চশমা পরার শুরু হয়ে গেছে, মাথা ঘুরছে নাকি?
হুম, মাথা ঘুরছে।
কেটে দিয়েছে
কেঁদে ফেলেছো? দেখি দেখি সবাই দেখো, দেখি পড়ো পড়ো।
আমি পড়বো না বাবা,
না তোরটা অনেক বড়, এরকম পড়বো না পাওয়ার।
হ্যাঁ ওর বিশ্বটাই বেশি।
না না আমি দূর থেকে দেখতে।
দেখি
বাবু
তো এখন কিন্তু হবে শ্রুতির কেক কাটিং। তো সবাই দেখেছো কত লোক, পুরো ঘর ভরে গেছে, ঠিক আছে?
আমি আমার হাতিয়ার নিয়ে তৈরি,
ও হাতিয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কি করবে এটা দিয়ে?
মাথায় দাও, স্নোম্যান বানাবো এইটাকে।
দিও না লাজ মরে যায়।
তারপর একটু আমি বলবো, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
মনে একটু মিষ্টি খাওয়া দিতে হ্যাঁ এবার কেক কাটা হবে।
এই হয়েছে, হয়ে গেছে। Happy birthday.
মেলা কোনো ব্লাস্ট হয়ে যাবে।
এই নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, এদিকে চলে আয়।
কবে আসবে আবার বলো?
তোমার এ ভালো কথা, তোমার ইয়ে কবে?
অকেশন ছাড়া তো পাঁচ দশ মিনিট
তোমার তো শীতের মধ্যে হয়েছিল বিয়ে,
হয়ে চলে গেছে অ্যানিভার্সারি আগস্টের তেরো তেরো তারিখ।
চলে গেছে? তাহলে একদিন পিকনিকের ব্যবস্থা করো, এখানেই করি।
করো কবে?
মাঠে করো,
হ্যাঁ হবে।
দিনের বেলা করতে হবে, রাত্রিবেলা না।
আমি এই সত্যি বৌদিদের এখানে করলে হেভি জায়গা আছে।
চলো মনা চলো।
দিনের বেলা, দিনের বেলায় আমরা আমরা কারোর
কবে তাহলে একদিন প্রোগ্রাম করো,
না না, আমরা আমরা
কিন্তু না, আমরা আমরা
ঘুরে আসো তাহলে তোমরা,
হ্যাঁ ঘুরে এসো, তারপর তোমরা ঘুরে আসো।
ঘুরে আসি। হ্যাঁ ঘুরে এসো তারপরে। হ্যাঁ tata, bye bye, good night.
আসবা কিন্তু আবার।
হ্যাঁ যাই হোক,
স্টার্ট দিয়ে দিচ্ছি।
ভালো থেকো, তুমি ভালো থেকো। এই টাটা অমিত দা, টাটা টাটা।
উঠরে মনা, টাটা।
ছিঁড়ে গেছে।